সমুদ্র জল সবসময় একই জায়গায় স্থির থাকে না, বরং এটি ধীরে ধীরে একদিকে নির্দিষ্ট পথে প্রবাহিত হয়। এই প্রবাহকেই আমরা বলি সমুদ্র স্রোত। কিন্তু প্রশ্ন হল, এই স্রোত তৈরি হয় কিভাবে? আসুন জেনে নিই সমুদ্রস্রোত সৃষ্টির প্রধান কারণগুলি। এই অংশটি পরীক্ষায় বহুবার এসেছে, তাই খুব গুরুত্বপূর্ণ। যখন সমুদ্রের বিশাল জলরাশি সারা বছর ধরে এক নির্দিষ্ট দিকে ধীরে ধীরে ও অনুভূমিকভাবে একমুখী প্রবাহে চলে, তখন সেই প্রবাহকে সমুদ্র স্রোত বলা হয়। এখন জানব সমুদ্র স্রোত সৃষ্টির সাতটি প্রধান কারণ। এক, পৃথিবীর আবর্তন ও কোরিওলিস বল। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। এই ঘূর্ণনের কারণে পৃথিবীর পৃষ্ঠ চলন্ত বস্তুর দিকে সামান্য বেঁকে যায়। একে বলে কোরিওলিস বল। এই বলের প্রভাবে উত্তর গোলার্ধে স্রোত ডানদিকে বেঁকে যায়, দক্ষিণ গোলার্ধে স্রোত বামদিকে বেঁকে যায়। এর ফলে স্রোতের মূল দিক পরিবর্তিত হয় এবং নতুন নতুন স্রোতের উৎপত্তি ঘটে। উদাহরণ, উত্তর প্রশান্ত মহাসাগরের উত্তর নিরক্ষীয় স্রোত কোরিওলিস বলের কারণে ডানদিকে ঘুরে গিয়ে জাপানের কুরোশিও স্রোত সৃষ্টি করে। দুই, বায়ু প্রবাহ। সমুদ্র স্রোত সৃষ্টির অন্যতম প্রধান কারণ হল নিয়মিত বায়ু প্রবাহ। এই বায়ু সমুদ্রপৃষ্ঠে ঘর্ষণ তৈরি করে এবং উপরের জলরাশিকে ধাক্কা দিয়ে সেই দিকেই ঠেলে দেয়, ফলে স্রোত সৃষ্টি হয়। হিসাব বলছে, বায়ুর মোট শক্তির দুই থেকে চার পার্সেন্ট সমুদ্র স্রোতের উৎপত্তি ঘটায়। বায়ুর বেগ পঞ্চাশ কিমি ঘণ্টা হলে স্রোতের গতি প্রায় এক থেকে দুই কিমি ঘণ্টা হয়। উদাহরণ, আয়ন বায়ু উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোত, পশ্চিমা বায়ু উত্তর আটলান্টিক স্রোত, মেরুবায়ু সুমেরু ও কুমেরু স্রোত সৃষ্টি করেছে। তিন, উষ্ণতার পার্থক্য। নিরক্ষরেখা থেকে মেরুর দিকে সমুদ্র জলের উষ্ণতা হ্রাস পায়। নিরক্ষীয় অঞ্চলে লম্ব সূর্যকিরণে সমুদ্রের জল অধিক উত্তপ্ত, প্রসারিত ও হালকা হয়ে বহিঃস্রোত রূপে মেরু অভিমুখী হয় এবং মেরু অঞ্চলে তির্যক সূর্যকিরণে সমুদ্রের জল শীতল, ঘন ও ভারী হয়ে অন্তঃস্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। চার, লবণাক্ততা ও ঘনত্বের পার্থক্য। সমুদ্রজলে লবণ যত বেশি, জল তত বেশি ভারী। বেশি লবণাক্ত জল নিচের দিকে থাকে এবং সেখান থেকে অন্তঃস্রোত তৈরি হয়। কম লবণাক্ত ও হালকা জল উপরের দিকে থেকে বহিঃস্রোত তৈরি করে। উদাহরণ, ভূমধ্যসাগরে জিব্রাল্টার ও এডেন উপসাগরে বাব এল মানদেব প্রণালীতে এই কারণে স্রোত দেখা যায়।
পাঁচ। বরফের গলন। পৃথিবীর দুই প্রান্তে উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলে প্রচুর বরফ জমে থাকে। গ্রীষ্মকালে এই বরফের একটি অংশ গলে গিয়ে সমুদ্র জলে মিশে যায়। বরফ গলে তৈরি হওয়া জল মিষ্টি এবং কম লবণযুক্ত হওয়ায় তা হালকা হয়। এর ফলে মেরু অঞ্চলের এই হালকা জল উপরের দিক থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে ধীরে ধীরে বয়ে চলে যায়। এইভাবেই তৈরি হয় এক ধরনের বহিঃস্রোত। উদাহরণ, আর্কটিক অঞ্চলে বরফ গলে উত্তর আটলান্টিক স্রোতের সৃষ্টি। ছয়। উপকূলের আকৃতি। স্রোত যখন কোনো মহাদেশ বা দ্বীপের কাছে আসে, তখন বাধা পেয়ে সেটি দিক পরিবর্তন করে দুটি বা ততোধিক শাখা স্রোত তৈরি করে। উদাহরণ, যেমন আটলান্টিক মহাসাগরে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, ব্রাজিল উপকূলে বাধা পেয়ে ব্রাজিল স্রোত ও ক্যালিফোর্নিয়া স্রোতের সৃষ্টি হয়েছে। সাত। ঋতু পরিবর্তন। ঋতুভেদে সমুদ্রের জলের উষ্ণতা ও লবণতার তারতম্যে সমুদ্রস্রোতের দিক পরিবর্তন ঘটে। গ্রীষ্মে দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত এবং শীতে উত্তর পূর্ব মৌসুমি স্রোত ভারত মহাসাগরে প্রবাহিত হয়। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী ক্লাসে আমরা জানব সমুদ্রস্রোতের প্রভাব সম্পর্কে। দেখা হবে সেখানেই। ধন্যবাদ।